একটা প্লেটার আর থাকে যদি rice, vegetable, burger, chicken fry সব একসাথে, তাহলে কেমন হয় বলেন তো? দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ না। থাই স্যুপ, তার সাথে অন্থন, আরও আছে ফ্রেঞ্চ ফ্রাই। আর এই সব খাবার আজকে টেস্ট করেছি বার্কাস থেকে। ভিডিওতে থাকছে সব কিছুই। কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং আপনারা কে কে বার্কাস ভিজিট করেছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আজকে অর্ডার করেছিলাম থাই স্যুপ প্লেটার, যেখানে আপনি পেয়ে যাবেন স্যুপ, তার সাথে সস, মেয়োনিজ এবং পেয়ে যাবেন অন্থন আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই। আর নিয়েছিলাম রাইস প্লেটার, যেটার নাম ছিল টিনি হাউস, যেখানে থাকবে rice, chicken fry, burger, vegetable, salad, তার সাথে গ্রিন সস। মানে বলা যায় একের ভেতরে সব। বার্গার পেয়ে যাচ্ছেন, তার সাথে একটা বড় চিকেন ফ্রাই পেয়ে যাচ্ছেন, ফ্রাইড রাইস আছে, মানে একদম পারফেক্ট। আর এই নতুন খাবার কেমন ছিল, বার্কাস কোথায়, এই সব কিছুই থাকছে আমার আজকের ভিডিওতে। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন ওয়েদারটা বেশ সুন্দর ছিল, আর সুন্দর ওয়েদারে আসলে বাসায় একদমই মন বসে না, একটু ঘোরাঘুরি করে চলে আসলাম সোজা বার্কাসে। আর দেখেন বললাম না ওয়েদারটা খুব সুন্দর ছিল, আর বার্কাসের সব থেকে এই ভিউটা বেশি ভালো লাগে। লোকেশনটা তো বুঝতেই পেরেছেন, মুজিব সড়ক ইনফিনিটি বিল্ডিংয়ের ঠিক অপোজিট বিল্ডিংয়ের তিনতলায় কিন্তু বার্কাস। আর আমি কিন্তু এখন চলে এসেছি। শুরুতে আপনাদেরকে তাদের লোকেশন দেখিয়ে দিলাম এবং ইন্টেরিয়র ডেকোরেশনটাও দেখিয়ে দিচ্ছি। আর এর ভেতরে আবার একটু বৃষ্টিও হয়ে গিয়েছে। ভাবলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটা রাইস প্লেটার অর্ডার করি আর তার সাথে থাই স্যুপ। আর যখন আমি অর্ডার করতে গেলাম, আমি তো তাদের এই প্লেটার দেখে পুরাই অবাক। তো ভাবলাম যে ঠিক আছে, দুইটা দুই রকম প্লেটার অর্ডার করি, একটা হচ্ছে থাই স্যুপের আর একটা হচ্ছে রাইস প্লেটার। আমার হাতে এখন যে প্লেটারটা দেখতে পাচ্ছেন এটার নাম টিনি হাউস, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন কত কি দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে থাই স্যুপ প্লেটার। প্রাইসটাও আমি বলে দিই, রাইস প্লেটারের প্রাইস ছিল 329 টাকা আর থাই স্যুপের প্লেটার ছিল 219 টাকা। যাই হোক, সত্যি বলতে বার্গার, চিকেন ফ্রাই, তার সাথে থাই স্যুপ, ফ্রেঞ্চ ফ্রাই, অনথন, মানে রাইসটা না একটু বাদই দিলাম, সাথে আরও আছে কোল্ড ড্রিঙ্কস। এই সব কিছু নিয়ে সামনে আসলে বেশিক্ষণ ওয়েট করা একদমই পসিবল হচ্ছিল না। তো শুরুতেই আমি বার্গার টেস্ট করব। আর বার্কাসের বার্গার অলওয়েজ বেস্ট, মানে এটা এত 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 ইয়ামি। বানটা যেরকম সফট, ভেতরে পর্যাপ্ত পরিমাণে চিকেন দেওয়া আছে, চিজ, মেয়োনিজ, মানে সব কিছু মিলেমিশে দেখতেই পারছেন কি পরিমাণ জুসিনেস। আর আপনারা যারা এই মিনি বার্গার খেতে যাচ্ছেন, বার্কাসে কিন্তু অন্যান্য প্লেটারেও বাচ্চাদের মানে কিডস যে প্লেটার আছে ওইখানে কিন্তু বার্গারের আরও অনেক আইটেম আছে, চাইলে টেস্ট করতে পারেন। বার্গারটা তো আমার কাছে খুব ভালো লেগেছে। এখন টেস্ট করব আমি ফ্রাইড রাইস আর তার সাথে ভেজিটেবল। পার্সোনালি আমার কিন্তু ভেজিটেবল খেতে খুব ভালো লাগে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, আপু আপনার স্কিনের রহস্য বলেন, আপনার স্কিনটা এরকম সুন্দর কেন? সত্যি বলতে আমি কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি খাই, মানে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে না। আর ফ্রাইড রাইসের সাথে ভেজিটেবলটা একদম পারফেক্ট ছিল। রাইসটা খুব ভালো ছিল, একদম ঝরঝরা, ভেতরে পর্যাপ্ত পরিমাণে ভেজিটেবল, তারপরে এগ দেওয়া ছিল।
আমি একদম কাঁচা টমেটোও খেয়ে নিতে পারি। মানে আমার সত্যি বলতে সবজি, শাক, শসা, টমেটো এগুলো খুব পছন্দের। এখন আসি চিকেন ফ্রাইয়ের কথায়। এই চিকেন ফ্রাইটা দেখতেই পাচ্ছেন কত বড়। অন্যান্য অনেক জায়গায় প্লেটারে হয় কি, চিকেন ফ্রাইয়ের ওপরে যে কোটিংটা করে এত পরিমাণে পুরু দেয় যে চিকেন ফ্রাই মানে চিকেনই খুঁজে পাওয়া যায় না। বাট এটা কিন্তু খুব লেয়ারটা পাতলা আর একদম ক্রিস্পি। আর এই যে গ্রিন সসটা, মানে এটা দিয়ে যখন আপনি চিকেন ফ্রাই খাবেন অথবা আপনি এই যে রাইসের সাথে মিক্সড করে খাবেন, এত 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 বেশি মজার। মানে একটা প্লেটারে আপনি এত কিছু পাচ্ছেন, তারপরে প্রাইস থাকছে মাত্র 329 টাকা। তো আমি বলবো আপনারা একবার হইলেও কিন্তু চাইলে টেস্ট করতে পারেন। এখন আমি টেস্ট করব থাই স্যুপের যে প্লেটারটা আছে। তো প্রথমেই হচ্ছে আলু ভাজি, মানে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে আমাদের বাঙালিদের জাতীয় খাবার বলা যায়। আমরা সব কিছুতে ফ্রেঞ্চ ফ্রাই খেতে খুব পছন্দ করি। এটা কিন্তু আমি করি, আপনারাও হয়তো করেন কিনা জানাবেন কমেন্টে। এখানে দেখেন থাই স্যুপের ভেতরে কি পরিমাণ মাশরুম, চিকেন, চিংড়ি দেওয়া ছিল। আর বার্কাসের থাই স্যুপ আমার সব সময়ের জন্যই অনেক বেশি ভালো লাগে। একদম স্ট্রং একটা লেমন ফ্লেভার পাওয়া যায়। আর এমনি আমার থাই স্যুপ অনেক পছন্দ। আর এখানে আমি হচ্ছে অন্থন দিয়ে থাই স্যুপ খাচ্ছিলাম। এভাবে কে কে খেয়ে থাকেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই প্লেটারটার প্রাইস ছিল 219 টাকা। আমার কাছে মনে হয়েছে টেস্ট এবং কোয়ান্টিটির দিক থেকে যদি আমি বলি, দুইটা প্লেটারে কিন্তু আপনি পর্যাপ্ত খাবার পাচ্ছেন এবং টেস্টের কথা যদি আমি বলি, আমার কাছে খুব ভালো লেগেছে। এখন বলবেন আপু আপনি তো যা খান তাই ভালো লাগে। সত্যি বলতে আমাকে কখনো খারাপটা কিছু দেয়নি। হ্যাঁ, অনেক সময় খারাপ অনেক এক্সপিরিয়েন্স হয়, বাট আমি ওগুলো শেয়ার করতে পছন্দ করি না। আর রেস্টুরেন্টে গিয়ে ফুড রিলেটেড কোনো প্রবলেম হলে আপনারা যে রেস্টুরেন্ট বা হোটেলে থাকবেন অবশ্যই থাকাকালীন অবস্থায় তাদেরকে জানাবেন। আমার ভিডিওর কমেন্টে বললে কিন্তু কিছুই হবে না। তো এই তো খাবার দুইটাই অনেক মজা ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।